সো বন্ধুরা, আজকে আমরা সবাই উপস্থিত হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো বন্ধুরা, আজকে চলে এসেছি কিউ ওয়ানের সেমিনার, আর যেটা প্রোভাইড করছে কল্পনা বক্স ক্যাবিনেট। তো বন্ধুরা, আজকে এখানে আসার কারণ কিউ ওয়ানের নতুন কি কি রয়েছে এবং আপনারা সুলভ মূল্যে কোথায় পাবেন, এই কিছু আপনাদের কাছে তুলে ধরবো। তো বেশ কিছু কম্পিটিশান গেল, কম্পিটিশানে আমরা কিন্তু দেখেছি কিউ ওয়ানের রেজাল্টের বিষয়ে, তো সেগুলো আপনাদেরকে বলবো। সেছাড়া এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন কল্পনা ক্যাবিনেট আজকে কিন্তু প্রোভাইড করছে এই যে কিউ ওয়ান এক্সপো। আর এখানে কি কি স্পিকার, কি কি এমপি প্লেয়ার রয়েছে এবং আপনারা কিন্তু আমাদের এই দিকের মধ্যে ডিলারশিপ কিন্তু কল্পনা রয়েছে, সমস্ত কিছু বলবো। তো বন্ধুরা, প্রথমে এই যে সেমিনারের মধ্যে কি কি নতুন এসছে এবং কি কি স্পিকার নিয়ে হচ্ছে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তারপর আপনাদেরকে আমি কিন্তু কল্পনা যে ক্যাবিনেট, ওনাদের যে আউটলেট মানে যেটা দোকান রয়েছে ওইটা দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে থাকুন। আর বলে দিই বন্ধুরা, পার্ট টু একটা ভিডিও আসবে, আর সেখানে কিন্তু যে কল্পনার যে ইঞ্জিনিয়ার বা কল্পনার যে মালিকবাবু রয়েছেন, তো ওনার সঙ্গে কথা বলাবো, সে সঙ্গে কিউ ওয়ানের যে সরকার বাবু রয়েছে তার সঙ্গেও কথা বলাবো। অবশ্যই একটি পরবর্তীকালে পার্ট টু ভিডিও নিয়ে আসবো। তো এখন আপনাদেরকে স্পিকার এবং কি কি নিয়ে এসছে সমস্ত কিছু তুলে ধরছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিউ ওয়ানের সাউন্ড টেস্টিং এর দুটো লো রয়েছে এবং লাইনার রয়েছে, সাউন্ড টেস্টিং শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, এদিকে রয়েছে একদম স্পিকার। তো বন্ধুরা, আপনারা যদি আঠেরো ইঞ্চি যদি ইউজ করতে চান অবশ্যই আড়াই হাজার, এই যে মডেলটা দেখতে পাচ্ছেন কিউ ওয়ান আড়াই হাজার এইটা, এবং এটা কিউ ওয়ান সাবসি দু হাজার, এই দুটো মডেল কিন্তু আপনারা চয়েস করতে পারেন, একদম নিঃসন্দেহে ভালো হবে। আপনারা যদি অন্য কোনো স্পিকারের সঙ্গে টেস্টিং করে দেখুন, আপনাদের যদি বেটার মনে হয় আপনারা অবশ্যই নেবেন, না হলে ছেড়ে দেবেন। তো বলতে পারি আমি এক কথায়, তো এই মুহূর্তে কিন্তু আঠেরো ইঞ্চি এই যে দুটো স্পিকার একদম এক কথায় সেরা। এই আড়াই হাজারটাও আপনারা নিতে পারেন এবং দু হাজারটাও নিতে পারেন। তো অবশ্যই এই দুটো স্পিকার কম্পিটিশনের জন্য খুব দারুণ হবে। আর আমাদের পূর্ব মেদিনীপুরে বলতে পারেন এই মুহূর্তে প্রায় সমস্ত সেটআপই প্রায় ইউজ করছে। আর বলে দিই বন্ধুরা, পনেরো ইঞ্চির জন্য আপনারা হচ্ছে এই মডেলটা চয়েস করতে পারেন। এটা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে অনেক বাঘা বাঘা সেটআপ ইউজ করছে। এটা কিন্তু বলতে পারেন দেড় হাজার। তো এটা হচ্ছে একটু ওয়েট বেশি হবে, লং কম হবে, এটা কম্পিটিশনের জন্য স্পেশালি বানানো হয়েছে, এটাও খুব দারুণ হবে। অবশ্যই এই স্পিকারটাকে আপনাকে দেখাই ভালো করে। আর এটা হচ্ছে বারোশো রয়েছে, এটা হচ্ছে স্পেশালি ওয়েট একটু কম হলেও কিন্তু লংটা খুব ভালো হবে। তো বন্ধুরা, আপনাদেরকে বললাম, আপনারা যদি চান এই চারটে স্পিকার অবশ্যই একবার নিয়ে টেস্টিং করে দেখুন, তারপর আপনারা নেবেন। আর বন্ধুরা, যারা হচ্ছে আপনারা হচ্ছে যে স্টেজের জন্য একদম ভালো কোয়ালিটি স্পিকার পেতে হলে কিউ ওয়ানের এই মডেলটাকে আপনারা চয়েস করুন। এই মডেলটা কিন্তু স্টেজ কাটার জন্য স্পেশালি কিউ ওয়ান কোম্পানি মানে তৈরি করেছে, জাস্ট এটা কিন্তু স্টেজের জন্যই ভালো হবে। আর ওইদিকে কিন্তু আরো স্টেজের জন্য কি রয়েছে স্পিকার আপনাদেরকে দেখাই। তো এই স্পিকারগুলো আপনারা অবশ্যই নিতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন স্টার করা, এগুলো হচ্ছে আপনারা অবশ্যই নিতে পারেন, যোগাযোগ করতে পারেন এই স্পিকারগুলো। এই যে এগুলো অ্যাকচুয়ালি স্পেশালি কিন্তু স্টেজ প্রোগ্রামের পারপাসের জন্য ইউজ করা হয়েছে। আর কম্পিটিশন মালটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জাস্ট ফার্স্টে সাউন্ড সাউন্ড মেনার্স আর কল্পনা বক্স ক্যাবিনেট, তো ওনাদের অ্যাডভার্টাইজ দেওয়া রয়েছে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ওনাদের লাইনার রয়েছে। তো আর এই জায়গাটায় কিন্তু আজকে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এইদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোট স্পিকার রয়েছে বাড়িতে বাজানোর জন্য, আপনারা কিন্তু কিউ ওয়ান এর প্রোডাক্ট নিয়ে ইউজ করতে পারেন। তো এটা এইট ওহমসের বারো ইঞ্চি স্পিকার রয়েছে, একদম আড়াইশো ওয়াট, এই যে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এইদিকে হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই এমপি প্লেয়ার গুলো। তো বন্ধুরা কিউ ওয়ান এর কিন্তু ওয়্যারলেস যে মাইক্রোফোন সেটাও রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এদিকেও একটা রয়েছে। আর এবিএক্স এর সম্বন্ধে বেশি কিছু আপনাদেরকে বলতে যাব না, আপনারা জানেন। আর দামে কম মানে ভালো, মানে সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ কুড়ি, আপনারা সেই সম্বন্ধে আপনাদের কাছে কিছু বলার নেই। তো জানেন তো এর রেজাল্ট সম্বন্ধে একদম আমাদের পূর্ব মেদিনীপুরের সমস্ত সেটআপকে কিন্তু আমরা ইউজ করতে দেখেছি এই সাউন্ড স্ট্রেঞ্জারের সিএ কুড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন মেঘা, তো অবশ্যই মেঘা নিয়ে আপনারা থেকে আর কি করে বলবো। তো মেঘা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুরে এই মুহূর্তে বর্মন মিউজিক ইউজ করছে। তো অবশ্যই মেঘা নিয়ে আবার একটি পরবর্তীকালে ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন রয়েছে। তো বন্ধুরা এগুলো রয়েছে চ্যানেল মিক্সার। তো এই যে দেখতে পাচ্ছেন এদিকেও রয়েছে, আরো এদিকেও রয়েছে। আর এই যে মেশিনটা দেখছেন এমপি প্লেয়ারটা, এটা অ্যাকচুয়ালি লাইনার বাজানোর জন্য ইউজ করা হয়। লাইন লাইনার বাজানোর জন্য বেটার এমপি প্লেয়ার হবে, অবশ্যই আপনারা নিতে পারেন। আর যারা যারা আসতে চান অবশ্যই চলে আসুন, কল্পনা ক্যাবিনেটের নাম্বার দেওয়া আছে। এইরকম সুন্দর একটি ক্যাবিনেট বানানোর জন্য বা এইরকম সুন্দর একটি বক্স ফিটিং করার জন্য আপনারা অবশ্যই কল্পনা ক্যাবিনেটে যোগাযোগ করুন। তো চলুন বন্ধুরা সরাসরি দোকানে চলে যাই, ওই দোকানের মধ্যে আর কি কি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এদিকে কিন্তু কিছুটা প্রেসার মিট এবং এ রয়েছে সেভেন ফিফটি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পূর্ব মেদিনীপুরে বেশিরভাগ কম্পিটিশন সেটআপগুলো এই হচ্ছে সেভেন ফিফটিটা ইউজ করে, সেভেন সিক্সটি এই যে দেখতে পাচ্ছেন একশো কুড়ি ওয়াটের। আর এদিকে কিন্তু আরও রয়েছে, এগুলো ছোট, তো এগুলো যারা বাড়িতেও ইউজ করতে পারেন। তো যাই হোক মোটামুটি এরপর আমি কল্পনা ক্যাবিনেটে চলে যাচ্ছি, মানে ওখানে তো ওনাদের যে আউটলেট দোকান রয়েছে ওই দোকানে কি কি রয়েছে আপনাদের কাছে জাস্ট একটু তুলে ধরার চেষ্টা করবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ফাইনালি কিন্তু চলে এসেছি এই কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টার, আর যেটা হচ্ছে ওনাদের দোকান রয়েছে। আর এই দোকানটায় একটা সম্পূর্ণ সেট আপ ফিটিংস করার জন্য সমস্ত রকম যেটা বক্সের ক্যাবিনেট থেকে স্পিকার, এমপি প্লেয়ার এবং সমস্ত কিছু কিন্তু আপনারা পাবেন এই কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টারে। এই যে ক্যাবিনেট সেন্টার বা দোকান যেটা রয়েছে ওটার ভেতরটা আমি জাস্ট আপনাদেরকে রিভিউ করে দেখানোর চেষ্টা করব। আর সামনেই ওনাদের নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। সেছাড়া আমি আমার ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভেতরে কি কি আছে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন দোকানের ভেতরের দিকটা এইটা, আর এই এখানে কিন্তু সম্পূর্ণ মালটা নেই, জাস্ট কিছু জিনিস স্যাম্পেল রাখা হয়েছে জাস্ট দেখানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন সামনে রয়েছে এটিআই ডট এবং ডট কোম্পানির ডট, এবং সেছাড়া আরও একটি কোম্পানির ডট রয়েছে। এবং এইদিকে দেখতে পাচ্ছেন রয়েছে সমস্ত জিনিস। এই যে দেখতে পাচ্ছেন ওদিকে স্পিকারও রয়েছে। কিউ ওয়ানের সমস্ত কিছু প্রোডাক্ট আপনারা এখানে পাইকারি দাম, মানে খুচরো পাইকারি দামে আপনারা পাবেন। এই যে দেখতে পাচ্ছেন কিউ ওয়ানের সমস্ত প্রোডাক্ট রয়েছে এখানে। তো একটা দোকানের মধ্যে সমস্ত কিছু রাখাটা তো সম্ভব নয়, এই কারণে কিছু কিছু জিনিস রাখা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন কল্পনা বক্স ক্যাবিনেট সেন্টারে।